নীরব নিস্তব্ধ রাত আধারে ছিয়ে গেছে চারিদিক কোথাও কোনো সারা শব্দ নেই ঘুমিয়ে গিয়েছে মদিনাবাসী এমনই এক ঘুমন্ত শহরে জেগে আছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহসালাম এবং আম্মাজান যান আয়ে শারদিয়াল্লাহু তালা আনহা হজরত মোহাম্মদ সাল্লাহু আলহ্লাম আয়সারদ আল্লাহ তালা আনহাকে বললেন হে আয়শা চলো আমরা দৌড় প্রতিযোগিতা খেলি আয়েশারাদি আল্লাহ তালা আনহা প্রফুল্ল চিত্তে বলে উঠলেন খুবই ভালো হলো চলুন তাহলে খেলা যাক অতপর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লাম এবং আম্মাজান আয়েশারাদি আল্লাহু তালা আনহা দৌড় প্রতিযোগিতা খেলার জন্য গৃহ থেকে বের হয়ে খেলার ময়দানে এসে উপস্থিত হলেন বিশ্বনবী এবং আয়শারাদি আল্লাহ তালা আনহা প্রস্তুতি গ্রহণ করলেন খেলা শুরু হলো আয়সারাদি আল্লাহ তালা আনহা প্রথমে দৌড় দিলেন অৎপর হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউ ওয়াসাল্লামও দৌড় দিলেন আয়সারাদি আল্লাহ তালা আনহা মনের খুশিতে দৌড়াচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউ আসাল্লাম আয়সারাদি আল্লাহ আনহার আগেই গন্তব্যস্থানে পৌঁছে গেলেন তখন হজরত মোহাম্মদ সাল্লাহু আলহু আসসাল্লাম আল্লাহ তালা আনহাকে ঠাট্টা করে বললেন হে আয়সা আমি তোমার আগেই পৌঁছে গিয়েছি আমি দৌড়ে প্রথম হয়েছি আমি তোমাকে হারিয়ে দিয়েছি আয়সা রাদি আল্লাহু তালা আনহা প্রতিযোগিতায় হেরে গিয়ে এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ কথায় রাগান্বিত হয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইলেন অতপর মহানবী হজরত সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম মুসকি হেসে আয়সা রাদি তাআলা তালা আনহাকে বললেন হে আয়সা রাগ করো না চলো আমরা পুনরায় দৌড় প্রতিযোগিতা করি আয়সা রাদি আল্লাহ তালা আনহা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তিনি রাগ করলে তার গাল দুটো লাল হয়ে যেত এই জন্যই হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম মাঝে মাঝে আয়সা রাদি আল্লাহ তালা আনহাকে ভালোবেসে হুমায়রা বলে সম্বোধন করতেন হুমায়রা অর্থ লাল সুন্দরী বা লাবণ্যময়ী অৎপর পুনরায় দুজনে আবার দৌড় প্রতিযোগিতা করলেন আয়সা রাদি আল্লাহ তালা আনহা দৌড় দিলেন একটু পরেই দৌড় দিলেন হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম এবার হজরত সাল্লাহ আলহাস্লাম ধীর গতিতে এগুলেন আল্লাহ আল্লাহ আনহা প্রফুল্ল চিত্তে দৌড়াচ্ছেন এবং গন্তব্য স্থানে গিয়ে প্রথমে পৌঁছে গেলেন আদি আল্লাহ তালা আনহা মনের খুশিতে রসুল করিম সাল্লাল্লাহু আলহুয়া ওয়াসাল্লামকে বলে উঠলেন দেখলেন তো এবার আমি প্রথম হয়েছি আমি আপনাকে হারিয়ে দিয়েছি হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লাম আয়সা রাদি আল্লাহ তালা আনহাকে খুশি করার জন্যই বললেন হ্যাঁ আয়সা তুমি প্রথম হয়েছ আমি তোমার সঙ্গে দৌড়ে পারিনি প্রিয় দর্শক এমনই ছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলহিউসাল্লামের ভালোবাসা নিজে ইচ্ছে করে হেরে গিয়ে স্ত্রীর মুখে হাসি ফোটালেন আল্লাহ একদিন আল্লাহ তাআলা আনহা সাহস করে রাসুল করিম সাল্লু আলাইকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর রাসুল সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটা ভালোবাসেন রাসুলের করিম সাল্লাহ আলাইসাল্লাম একটু চিন্তা করে বললেন তোমার আর আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এমন শক্ত যেমন একটা রশির মধ্যে সুতোগুলো শক্তভাবে জড়িয়ে থাকে একই বন্ধনে আষ্টে পিষ্ঠে বাধা থাকে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের জবাব শুনে আয়সারাদি আল্লাহ আলা আনহা খুশি হলেন এরপর থেকে তিনি প্রায় রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞাসা করতেন হে আল্লাহর রাসুল আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা আগের মতোই আছে নাকি ঢিলা হয়ে গিয়েছে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম আয়েশা আদি আল্লাহ তালা আনহার দুষ্টুমির জবাবে বলতেন ভালোবাসার সেই বন্ধন আগের মতোই ধীর আছে বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি আয়সারাদি আল্লাহ তালা আনহা অন্যান্য স্ত্রীদের চেয়ে একটু বেশি রাগী ছিলেন হয়তোবা কম বয়স তাই হয়তো এমন ছিলেন একবার রাসুলের করিম সাল্লাহ আলহ্লামের স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহ তালা আনহা ভালো খাবার রান্না করায় রাসুলের করিম সাল্লাহ আলহ্লামের জন্য দাসীর হাত দিয়ে খাবার পাঠিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহার ঘরে সেদিন আয়সারি আল্লাহ আনহার ঘরে থাকার দিন ছিল তাই সাফিয়া আনহা খাবার পাঠানোতে আয়সারাদি আল্লাহ তালা আনহার আত্মসম্মানে লাগে এবং তিনি খাবার সহ মাটির পাত্র ছুঁড়ে ফেলে দেন এবং পাত্রটি মাটিতে পড়ে গিয়ে ভেঙে গেল রাসুলে করিম সাল্লু আলহিসাল্লাম অত্যন্ত শান্তভাবে সেই ভাঙা অংশ কুড়াতে কুড়াতে দাসীকে বললেন তোমার আম্মা জানের রাগ দেখেছ এরপর রাসুলের করিম সাল্লু আলহুয়া সাল্লাম আয়সারাদিয়াল্লাহ তালা আনহাকে বললেন এই বাটি আর খাবার সাফিয়াকে দিয়ে আসো পরবর্তীতে আয়সারাদি আল্লাহ তালা অনুতপ্ত হয়ে সাফিয়া রাদি আল্লাহ তালা আনহাকে পাত্রগুলো দিয়ে আসলেন আয়সারাদি আল্লাহ তালা আনহা যেমন রাগে ছিলেন তেমন প্রেমময়ীও ছিলেন এবং করিম সাল্লাহু আলহ্লামের সাথে খুনশুটিও করতেন একদিন আয়সারাদিয়াল্লাহু তালা আনহা অজু করছিলেন এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম মসজিদের নবমীর দিকে যাচ্ছিলেন আয়েশারাদি তালা আনহা রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের গায়ে পানি ছিটিয়ে দিলেন এবং রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামও আয়েশারাদি আল্লাহ তাআলা আনহার দিকে পানি ছিটিয়ে দিয়ে বদলা নিলেন এবং রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বললেন দেখো আয়েশা আমিও কিন্তু বদলা নিয়েছি এই বলে দুজনে হাসিতে মেতে উঠলেন আয়েশা রাদি আল্লাহু তাআলা আনহা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের অপমান মোটেও সহ্য করতে পারতেন না একদিন এক ইহুদি একবার রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং রেগে অভিশাপ দিলেন যে আল্লাহ আপনার মৃত্যু দান করুন তখন সেখানে আয়েশা রাদি আল্লাহ তালা আনহা উপস্থিত ছিলেন আয়সারাদি আল্লাহ আনহা রেগে গিয়ে অনেক কথা বললেন সেই ইহুদিকে তখন রাসুলের করিম সাল্লু আলহি সাল্লাম বললেন আল্লাহ আমাদের সাথে আছেন তুমি শান্ত হও আয়েশা রাসুল করিম সাল্লাহ আলহাসাল্লাম আয়েসার্লাহ তালা আনহাকে একটু বেশি ভালোবাসতেন তা নিয়ে অন্য স্ত্রীরা কিছুটা ঈর্ষা বোধ করতেন নবী করিম সাল্লাহু আলহিউ আসাল্লাম যেই দিনগুলোতে আয়েসার্লাহ তালা আনহার ঘরে থাকতেন সেই দিনগুলোতে সাহাবিগণরা উপহার পাঠাতেন এই নিয়ে বাকি উম্মুল মমিনিনরা রাসুল করিম সাল্লাহ আলহু কন্যা হযত ফাতেমা রাদিয়াল্লাহুতা আলাহা আনহাকে তাদের মনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জানানোর জন্য আবেদন করলেন কিন্তু রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার কথা শুনে বললেন মা আমি যা চাই তুমি তা চাও না ফাতেমা বুঝতে পেরে চলে আসলেন এবার তারা বয়স্কা বুদ্ধিমতী উম্মে সালমাকে পাঠালেন তাকে রাসুল করিম সাল্লু আলহিউসাল্লাম বললেন আয়েশা ছাড়া আর কোনো স্ত্রীর কম্বলের নিচে আমার উপর অহিনাজিল হয়নি আয়েশাকে সর্বাধিক ভালোবাসার কারণ হল আল্লাহতালার নির্দেশ তাছাড়া আয়েশার বুদ্ধি চিন্তা অনুদান হুকুম আহকাম স্মৃতিতে ধারণ ক্ষমতা বেশি ছিল সব মিলিয়ে আয়সা রাদি আল্লাহ তালা আনহা রাসুল করিম সাল্লাহ আলহ্লামের প্রিয়তমা স্ত্রী হয়ে উঠেছিলেন আয়সা রাদি তাআলা তালা আনহা রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামকে খুবই ভালোবাসতেন এবং আগলে রাখতেন একদিন রাসুল করিম সাল্লাহ আলহ্লাম আয়েশা রাদি আল্লাহ তালা আনহার কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় আবু বকর রাদি আল্লাহ তালা আনহা কোনো কারণে উত্তেজিত হয়ে আয়েশা রাদি আল্লাহ তালা আনহার ঘরে ঢুকেন এবং তার এক পাশে ধাক্কা দিলেন কিন্তু রাসুল্লাহ আলাইহি আলহিউসাল্লামের বিশ্রামের ব্যাঘাত ঘটবে বলে আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে একটু নাড়াচাড়া করালেন না আয়েশ আরাদি আল্লাহুতা আনহা রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের সেবার প্রতি খুবই সচেতন ছিলেন খাদেম থাকা সত্ত্বেও তিনি নিজেই অনেক কাজ করতেন তাছাড়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইহু সাল্লামের মাথায় চিরুনি করে দিতেন শরীরে আতর লাগিয়ে দিতেন কাপড় পরিষ্কার করে দিতেন রাতে শোবার আগে মেসোয়াক এবং পানি রাসুলে করিম সাল্লাল্লাহ আলাইহুসাল্লামের মাথার পাশে রেখে খেলিতেন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা খুবই আগ্রহ ভরে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সেবা যত্ন করতেন ভালোবাসতেন ঈদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি শিশুকে রাস্তার ধারে কাততে দেখেন স্নেহের সাথে জিজ্ঞাসা করলেন বাবা কাতছো কেন শিশুটি নবী করিম সাল্লাই এর পরশ পেয়ে কান্না বন্ধ করে বলল খায়বারের যুদ্ধে তার পিতামাতা নিহত হয়েছে দুনিয়াতে আপন বলতে তার আর কেউ নেই বালকটির এই করুণ কাহিনী শুনে তিনি তাকে বাড়ি নিয়ে আসলেন আয়েশা রাদি তাআলা আনহা আনহাকে বললেন তোমার জন্য একটি পুরস্কার নিয়ে এসেছি বালকটিকে বললেন তুমি আয়েশাকে মা ফাতেমাকে বোন আমাকে পিতা হিসেবে পেয়ে খুশি হবে বালকটি বলল অবশ্যই আমি খুশি হব এই বালকটিকে হজরত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা লালন পালন করে বড় করে বিবাহ করিয়েছিলেন রাসুল্লাহ সাল্লাহ আলহাম যখন কোনো সফরে বের হতেন তখন ইস্টি নির্বাচন করার জন্য লটারি করতেন বন মুস্তালিকের যুদ্ধে অভিযানের সফর সঙ্গী হিসেবে লটারিতে আম্মাজান আনহার নাম চলে আসে তালা আনহা যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমারাদিয়াল্লাহ তালা আনহার একটি হার ধার নেন হারটি আংটা এতই দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল সফরে আয়সা রাদি তালা আনহা নিজ হাউদাতে আরোহণ করতেন হাউদা মানে উটের পিঠে রাখা পালকির মতো মেয়েদের বসার ঘর হাউদায় দায়িত্ব থাকা সাহাবিগণ হাউদা উটের পিঠে উঠতেন তখন আয়সারাদি আল্লাহ তালা আনহার বয়স ছিল কেবলমাত্র চোদ্দ বছর তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদাবাহক বাহক সাহাবিগণ সাধারণত বুঝতেই পারতেন না যে ভেতরে কেউ আছে কি নেই পঞ্চম হিজড়ির সাবান মাসে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম দলবল সহ বনি মুস্তালিকে যুদ্ধ হতে মদিনায় যাত্রা শুরু করেন আম্মাজান আয়সার আদি আল্লাহ তালা আনহাও তাদের সাথে ছিলেন রাতটি অর্ধেক হওয়ায় কাফেলা যাত্রা বিরতি করলেন নিরাপদ স্থানে তাঁবু ফেললেন ভোর হবার বেশি দেরি নেই আম্মাজান রাদি আল্লাহ আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে গেলেন ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন ধার করা হারটি আর নেই তিনি প্রচন্ড ঘাবড়ে গেলেন প্রথমত আম্মাজান আয়সার আদি আল্লাহ তালা আনহার বয়স ছিল খুবই কম আর তার উপরে হারটি ছিল ধার করা হতবম্ব হয়ে আম্মাজান আয়সারা দিয়াল্লাহ তালা আনহা হারটি খুঁজতে লাগলেন বয়স কম হবার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হওয়ার আগেই তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো হাওদাতে পৌঁছে যাবেন তিনি না কাউকে কাউকে ঘটনাটি জানালেন না তার জন্য অপেক্ষা করার নির্দেশ দিলেন খুঁজতে খুঁজতে তিনি হারটি পেয়ে গেলেন কিন্তু ততক্ষণে হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের নির্দেশে কাফেলা রওনা হয়ে গেল তারা ভেবেছিলেন আম্মাজান তালা আনহা হাউদার মধ্যেই রয়েছেন এদিকে আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা হারটি নিয়ে কাফেলার স্থানে ফিরে এলেন কিন্তু সেখানে কাউকে পেলেন না কাফেলা অনেক আগেই চলে গিয়েছিল আম্মা যান হজরত আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা একটু বিচলিত হয়ে পড়লেন এদিকে উষার আলো দেখা দিয়েছে আম্মাজান যান আয়সা তাআলা তালা আনহা ভাবনা চিন্তা করে উত্তম রূপে গায়ে চাদর জড়িয়ে সেখানে শুয়ে পড়লেন আয়েশা রাদি তাআলা তালা আনহা এই ভাবল যে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তাকে না পেয়ে নিশ্চয় তার খোঁজে লোক পাঠিয়ে দেবেন সেই সফরের শাখা হিসেবে দায়িত্বে ছিলেন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা তালা শাখা বলতে কাফেলার ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো জিনিস হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেয়া সাফওয়ান রাজি তালা আনহ ছিলেন খুব বড় মাপের সাহাবি তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে গেলেন আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতে আয়েশার দিয়াহ তালা আনহাকে দেখে চিনতে পারলেন কারণ পর্দার বিধান নাজিল হবার পূর্বে তিনি আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে দেখেছিলেন আয়েশা রাদি আল্লাহ তালা আনহা তখন ঘুমিয়ে পড়েছিলেন তাকে সজাগ করার জন্য সাফওয়ান জোরে করে বললেন ইন্না নিল্লাহি ওয়া ইন্না নিল্লাহি রাজিউন সাফওয়ানের এই আওয়াজ শুনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল এবং তিনি পর্দা রক্ষা করে উঠে দাঁড়ালেন অৎপর সাফওয়ান রাদি আল্লাহু তাআলা আনহা নিজের উঠে বসে আম্মাজান আয়শারাদি আল্লাহু তাআলা আনহাকে সেই উটের পিঠে চড়তে ইঙ্গিত করলেন আম্মাজান আয়শারাদি আল্লাহ তাআলা আনহা উটের পিঠে আরোহণ করলেন তখন সাফওয়ান রাদি আল্লাহু তাওয়ালা উটের লাগান ধরে সামনে চলতে থাকেন অতপর বেলাবি প্রহর সময় তারা কাফেলার সাথে মিলিত হলেন মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই অনেক দিন যাবত এমন একটি সুযোগ খুঁজছিল কারণ তার মূল শত্রু হল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাই প্রতিশোধ নেওয়ার মতো উপযুক্ত একটি সুযোগ পেয়ে গেলেন তিনি মদিনায় প্রচার করে দিলেন হযত আয়েশারাদি আল্লাহুতা তালা আনহা আর সৎচরিত্র নেই খারাপ সংবাদ বাতাসের আগে চলে মুসলমানদের কাছে এই সংবাদ পৌঁছানো মাত্রই তারা কানে আঙ্গুল দিলেন আর বলে উঠলেন এটা একটা জঘন্য অপবাদ এই ব্যাপারে মুসলমানগণ মর্মাহত হয়ে গেলেন কিছু সংখ্যক দুর্বল ইমানের লোক কুৎসাকারীদের কথায় বিভ্রান্ত হলেন সারা মদিনায় একটা গুজব সৃষ্টি হয়ে গেল এদিকে আম্মাজান আয়সার দিয়াল্লাহ তালা আনহা মদিনায় পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়লেন তাই তিনি ঘটনাটি সম্পর্কে কিছুই জানতেন না রসুল করিম সাল্লাহ সাল্লাম এবং আবু বকর রাদি আল্লাহ তালা আনহ আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে কিছুই জানালেন না আয়সা রাদি আল্লাহ তালা আনহা আর রসুল করিম সাল্লাহ সাল্লামের মধ্যে খুবই উষ্ণ সম্পর্ক ছিল সব সময়। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম আয়েশারাদি আল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন একসাথে দৌড় খেলতেন ইচ্ছে করে হেরে যেতেন আয়েশারাদি আল্লাহু তাআলা আনহার পাত্রের যেই দিক দিয়ে পানি পান করতেন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহুয়া সেই দিক দিয়েই পানি পান করতেন আম্মাজান আনহা অসুস্থ হলে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহাল্লাম দয়া ও কমলতা প্রদর্শন করতেন কিন্তু এবারের অসুস্থতায় আগের মতো কমলতা প্রদর্শন করলেন না তালা আনহা লক্ষ্য করলেন রাসুলের করিম সাল্লাহ ওয়াসাল্লাম আর আগের মতো তার সাথে প্রাণ খুলে কথা বলেন না পুরো ব্যাপারটায় তিনি খুব কষ্ট পেলেন তাই রাসুল করিম সাল্ল্লাহ আলহ্লামের অনুমতি নিয়ে আম্মাজান আনহা চলে গৃহে গেলেন তখনও আনহা আসল ঘটনা জানতেন না পরবর্তীতে একদিন রাতের বেলা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে বের হলেন সাফওয়ান তালা আনহার মা হজরত আল্লাহ তালা আনহাকে পুরো ঘটনাটি জানালেন নিজের ছেলেকে মা হয়ে অভিশাপ দিলেন তালা আনহার কাছে তখন সব কিছুই পরিষ্কার হয়ে গেল তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল তিনি দিনরাত অবিরত কাঁদতে থাকলেন এদিকে তার বিরুদ্ধে অপবাদকারীরা আরও জোরে সোরে তাদের কুৎসা রটাতে থাকে প্রায় এক মাস হয়ে যায় কোনো মীমাংসা হয় না মুনাফিক আর গুটি কয়েক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত করতো তালা আনহা নির্দোষ ছিলেন তারপরেও স্বচ্ছতার স্বার্থে নবী করিম সাল্লু আলহাম ঘটনার তদন্ত করলেন তিনি ওসামা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এবং আলী রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহু এর সাথে পরামর্শ করলেন ওসামা রাদিয়াল্লাহু তালা আনহু বললেন হে আল্লাহ রাসূল আপনার পরিবার সম্পর্কে আমরা ভালো মন্দ কিছুই জানি না আলী আদিয়াল্লাহু তাআলা আনহ ঘটনার আরও সুষ্ঠু তদন্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে ঘরের দাসীদের জিজ্ঞাসা করতে বললেন দাসীদেরকে জিজ্ঞাসা করা হলে দাসীরা বলল তার মধ্যে আমি কোনো দোষের কিছু দেখিনি কেবল এতটুকুই যে তিনি রুটি বানানোর সময় ঘুমিয়ে পড়তেন এবং বকরি এসে সবগুলো রুটি খেয়ে ফেলতো জয়নাবের বোন মুনাফিকদের সাথে মিলিত হয়েছিল তাই হজরতাল্লু আলহ্লাম জয়নবকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন এই কথা শুনে তিনি কানে হাত দিয়ে বললেন আমি আয়েশা রাদি আল্লাহ আনহার মধ্যে ভালো ব্যতীত মন্দ কোনো কিছুই দেখিনি তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লাম হজরত আবু বকর রাদি আল্লাহ তালা আনহুয়ের গৃহে গেলেন হজরত আয়সা রাদি তাআলা তালা আনহাকে রোগ অবস্থায় শয্যায় সায়িত দেখলেন তিনি শারীরিক ও মানসিক অবস্থায় অতিশয় করুন তার পিতামাতা তার পাশেই ছিলেন সেবা যত্ন করছিলেন জীর্ণ চেহারার চক্ষু যুগল অশ্রুতে পরিপূর্ণ হুজুরে করিম সাল্লু আলহাম তার পাশে গেলেন এবং বললেন আয়েশা যদি তুমি অন্যায় করে থাকো তবে আল্লাহর কাছে তবা করো আল্লাহ পাক তোমার তবা কবুল করবেন আর যদি শত্রুরা এই জঘন্য মিথ্যা অপবাদটি রটিয়ে থাকে তবে নিশ্চয় আল্লাহ পাক এই ব্যাপারে ওহি নাজিল করবেন হজরত আদি আল্লাহ তালা আনহা ক্ষীণ কণ্ঠে বললেন যদি আমি নির্দোষ বলে স্বীকার করি তবে কারও মনে কোনো সন্দেহ থাকবে না এখন আমার অবস্থা হয়েছে হযরত ইয়াকুব আলাহিসাল্লামের ধৈর্য ধারণ করার মতো তাই আমি কঠোর ধৈর্য ধরে আল্লাহ পাকের দরবারে সাহায্য কামনা করছি এরই মধ্যে হুজুরে করিম সাল্লাহ আলহিউসাল্লামের নিকট ওহি অবতীর্ণ হওয়ার লক্ষণ দেখা দিল হজরত জিব্রাইল আলাহিসাল্লাম ওহি নিয়ে আসলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাল্লামের অন্তরের বেদনা দূর হয়ে গেল তার খুশির সীমা রইল না হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামের উপর যখন আয়েশার্লাহ তালা আনহার পবিত্রতার বিষয় ঘোষণা করে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন তখন উদ্দেশ্য নিয়ে মেধার অধিকারী নিয়ে হজরত আয়েশা রাদি আনহা তার পূর্ব গৌরব ফিরে পেলেন হুজুরে করিম সাল্লাহ আলহিহাসাল্লাম আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে বললেন আয়েশা বাস্তবে তুমি সিদ্দিকের কন্যা সিদ্দিকা হজরত আয়সারাদিয়াল্লাহ তালা আনহার জননী তাদেরকে বললেন মা আল্লাহর ইচ্ছায় তোমার সৎ চরিত্রের কথা তিনি বহির মারফত প্রচার করেছেন তুমি স্বামীর নিকট গিয়ে আল্লাহর আদায় করো মায়ের এই কথা শুনে অভিমানী তাআলা আনহা বললেন আমি একমাত্র আল্লাহ তাআলার সুক্রিয়ায় আদায় করব। তিনি আমার সতীত্বের সত্য সাক্ষ্য দান করেছেন আমি আর কারো কাছে সুক্রিয়া আদায় করব না আম্মাজান আয়েশা আল্লাহ তাআলা আনহার এই অভিমানী সূচক কথা শুনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহু মুস্কি হেসে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের ঘর হতে বের হয়ে গেলেন তিনি দ্রুত মসজিদে নববীতে গিয়ে সমাজের সাহাবিগণের কাছে আল্লাহ পাকের ওহি শোনালেন আল্লাহ পাক বলেছেন যারা মিথ্যা অপবাদ রচনা করেছে তাদের মধ্যে যে এই কাজে প্রধান ভূমিকা পালন করেছে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি কুচ্ছা রটনাকারীদের শাস্তির বিষয়ে আল্লাহ তালা অপরায়াতে ঘোষণা করলেন কুচ্ছকারীদের উপস্থিত করতে নবী করিম সাল্লাসাল্লাম সাহাবিগন কে আদেশ দিলেন তাদেরকে উপস্থিত করা হলো তারা যে অপবাদ প্রচার করেছে তাদেরকে সাক্ষী উপস্থিত করতে বলা হলো তারা কোনো সাক্ষী উপস্থিত করতে পারলো না তারা নিজেরাই অপরাধ স্বীকার করলো আর বলল আমরা কেবল একটি সোনা কথা প্রচার করেছি তখন হজরত মোহাম্মদ সুরা নূরে এই বর্ণিত অপবাদকারীদের যে শাস্তির বিধান অবতীর্ণ হয়েছিল সেই অনুযায়ী আবদুল্লাহ ইবনে উবায় ব্যতীত অপর তিনজনকে আশি বেতের আঘাত মারার নির্দেশ দিলেন আর আবদুল্লাহ ইবনে উবাইদের ভার আল্লাহর উপর ছেড়ে দিলেন প্রিয় বন্ধুরা এই ছিল আম্মাজান আমাজান তাআলা আনহুয়ের জীবন থেকে দ্বিতীয় পর্বের এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ